অস্থিসন্ধি বলতে বোঝায় যে দুটি অস্থির সংযোগস্থল। তো আমাদের দেহে বেশ কিছু অস্থি থাকে যেগুলো ভিন্ন ভিন্ন প্রকৃতির বৈশিষ্ট্য দেখায়। তো ফার্স্ট অস্থিসন্ধি যেটা হয় সেটা হচ্ছে আমাদের করোটির অস্থিসন্ধি। করোটি মানে মাথার খুলির যে অস্থিসন্ধিগুলি থাকে তার মধ্যে সাধারণত জয়েন্ট থাকে না, তো সেই অস্থিসন্ধিগুলিকে আমরা বলি স্থির অস্থিসন্ধি। একটু আমরা যদি আইডিয়া নেই যে কীরকম ধরনের অস্থিসন্ধির কথা বলছি, তো এটা যদি মানুষের করোটিকে আমরা ধরে নিই সহজে, তো তাহলে এই করোটির মধ্যে বেশ কিছু জায়গায় এরকম জয়েন্ট আমরা দেখতে পাবো। এটা অরিজিনাল ছবিও তোমরা এই ক্লাসে দেখতে পাবে। তো এগুলোকে বলা হচ্ছে স্থির অস্থিসন্ধি। তো এই অস্থিসন্ধিগুলি সারা জীবন স্থিরই থাকে, তো এটাকে স্থির অস্থিসন্ধি বলা হয়। এগুলো সাধারণত নড়াচড়া করে না। এবং মস্তিষ্কের নিচের দিকে যে অংশ, যেটাকে আমরা স্পাইনাল কর্ড বলে থাকি, তো এর মধ্যে অনেক ছোট ছোট অস্থি দিয়ে এরা যুক্ত থাকে, এদেরকে আমরা কশেরুকা বলি। আর কশেরুকাকে বলা হয় আংশিক সচল অস্থিসন্ধি। আংশিক সচল মানে কিছুটা মুভমেন্টের হয়, আর তার ফলে আমাদের পিঠকে আমরা বিভিন্ন ডিরেকশনে এরকম এরকম বিভিন্ন ডিরেকশনে যে বেঁকাতে পারি, সেটা কিন্তু আংশিক সচল অস্থিসন্ধির জন্যই হয়ে থাকে, আর যেটা মেরুদণ্ডে আমরা দেখতে পাই। আর মেরুদণ্ডের প্রত্যেকটা ইউনিটকে আমরা কশেরুকা বলে থাকি।
সম্পূর্ণ ভিডিও দেখতে ডাউনলোড করো ACHARJOApp।